আজ প্রথমবার ইউএসএতে হাউস্টনে আসার পরে এখানকার মেলা দেখার সুযোগ হলো। আজ ক্যাম্পাসে এসেছিলাম একটা বিশেষ কাজে, আর তারপরে হঠাৎ এখানে আওয়াজ পেলাম অনেক মানুষের গান বাজনার। তারপর আস্তে আস্তে গিয়ে দেখতে পেলাম, ও মা, ওখানে আজ মেলা বসেছে, ফুড ফেস্টিভ্যাল। আমাদের শান্তিনিকেতনে মহালয়ার দিন যেরকম আনন্দবাজার হয়, সেরকম কিছুটা এখানে ফেস্ট এবং বিভিন্ন ক্যানোপিগুলো যেগুলো রয়েছে তার নিচে স্টুডেন্টরা বিভিন্ন ধরনের খাবারের স্টল দিয়েছে এবং অ্যানাউন্স করছে। আর সেখানেই প্রচুর দল বেঁধে মানুষ, বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা ঘুরে ঘুরে খাবার খাচ্ছে, খুব আনন্দ করছে, গল্প করছে, এনজয় করছে। আমার গিয়েই মনটা ভালো হয়ে গেল। এখানে ঢুকে আমি দেখতে পেলাম বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন স্টল হয়েছে, আর প্রতিটা যে টেন্ট বা ক্যানোপিগুলো রয়েছে তার মধ্যে চেয়ার রয়েছে, সেখানে বসে খাবার অর্ডার করছে এবং খাবার সার্ভ হচ্ছে। প্রচুর মানুষের ভিড়। নতুন জায়গায় আসার পর এখানকার রাস্তাঘাট সম্বন্ধে একটা জিনিস দেখি যে মানুষজন খুব কম হাঁটে, ম্যাক্সিমাম মানুষজন গাড়ি ঘোড়াতেই ঘুরে বেড়ান। তবে ক্যাম্পাসে প্রচুর স্টুডেন্টদের দেখতে পাওয়া যায়, আর এরকম ফেস্ট হলে তো কথাই নেই। আর যখন এত মানুষকে দেখতে পাই তখন আমাদের যে বাঙালি মনটা আছে সেটা যেন আনন্দে ভরে ওঠে। মনে হয় সেই নিজেদের জায়গার একটা এসেন্স এখানে পাচ্ছি খুঁজে। আজকে দুপুরটা খুব আনন্দে কেটে গেল। তারপর অনেকক্ষণ এদিক ওদিক ঘুরে আমি আবার আস্তে আস্তে যেখানে যাওয়ার ছিল সেখানে চলে গেলাম এবং কাজ সেরে নিলাম। হ্যাঁ, আর এই ফেস্টে যে মেন গেটটা করা হয়েছে সেটার পাশে এই একটা কুকুর বেলুন হিসাবে রাখা হয়েছে, বেশ মজার। অ্যাকচুয়ালি এই মেলাটা ওই ক্যাম্পাসে যে সেন্ট্রাল লাইব্রেরি আছে সেটার সামনেই হয়েছিল। লাইব্রেরির জাস্ট অপোজিটের যে গ্রাউন্ডটা আছে সেখানেই এই মেলাটা হয়েছিল।